হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, আজও আমরা উপস্থিত হয়েছি একটি বাড়ির আমাদের গৌর হরির তথা রাধাকৃষ্ণর হোলি উৎসব অনুযায়ী আমাদের মহাপ্রভুর জন্মতিথি অনুযায়ী আমরা আমাদের পরিক্রমা শুরু করেছি বৃন্দাবন ধামের দর্শনে। তো আমরা আমাদের গ্রামের যা ঐতিহ্য রয়েছে তারই দর্শন দেওয়ার চেষ্টা করব।
পুন্দরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর সূচি সূচি।
যমুনে কাবেরী নমগঙ্গে নমগঙ্গে জল ভস্মিনী গুরু। এক ফোঁটা করে জল ডান হাতে নিয়ে নাও। সবাই ডান হাতে এক ফোঁটা করে জল নিয়ে বাম হাতটা তলের দিকে বসিয়ে দিয়ে সবাই মন্ত্র বলো। হয়েছে? প্রত্যেকের হয়েছে? কথা বলবে, বলো। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত হোপি বা যস্সরে পুণ্ডরীকাক্ষ সভাজ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। পুনরায় আবার নিয়ে নাও এক ফোঁটা করে।
সবাই নিয়েছ? নিয়ে বলো নম বিষ্ণু তদ বিষ্ণু পদাপশ্যন্তি সুরয় নমো বিষ্ণু নম বিষ্ণু নমো বিষ্ণু। নিজে নিজের পাশে ফেলে দাও, হাতটা ধুয়ে নাও। চন্দনের টিপ দিয়েছে কপালে, সবাই চন্দন পড়েছ? হাত জোর করে বলো নম লক্ষ্মীকান্তি তিলকম ধারমহ। বা সুন্দর কপালে চন্দন পড়ে গেছে। সবাই একটা করে তুলসী পাতা হাতে নিয়ে নাও, তুলসী পাতা হাতে নিয়ে নাও, শুধু তুলসী পাতা। একটা করে তুলসী পাতা নিয়ে বলো নম এস। তুই মন বিচলিত করবি না, তোর বাড়ি তোর সর্বশিল্পে নিজের কাজ করে। তুলসী পাতা নিয়েছো? নিয়ে বলো নম এস সচন্দন তুলসী পত্র পুষ্পাঞ্জলি রাধা গোবিন্দ চরণে সমর্পয়ামি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তুলসী পত্র গোবিন্দায় নমো নমঃ। রাধা গোবিন্দের চরণে দিয়ে দাও। হয়েছে? হয়েছে? হাতে ফুল বেল পাতা নাও, নিয়েছ? বলো নম এস সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র সহিত মাতু আশা সপ্তা দেবী নমো নম। নিজে নিজে দাঁড়াতে বসিয়ে দাও। হাতে একটু করে আতপ চাল নাও, সবাই একটু করে আতপ চাল নাও। আতপ চাল নিয়েছো? চালটা নিয়েছো? নম কর্তব্য অস্মিনী মাতু আশা সপ্তা দেবী ব্রত করিষ্যামি। শ্রী ভবন্তু শ্রী ভবন্তু দেবী পূর্ণাহ নম স্বস্তি ন ইন্দ্র বিদ্যসভা স্বস্তি ন নস্তার্ক অরিষ্ট নেমি। নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি ন বৃহস্পতি দধাতু। নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি। নিজে নিজে ডালাতে দিয়ে দাও। আবার হাতে একটু ফুল নাও, হাতে ফুল নিয়ে বলো নম এস সচন্দন গন্ধ পুষ্প ভগবান বিষ্ণু নারায়ণ নমো নম। নিজের আসনে দিয়ে দাও। হাত জোর করে বলো সবাই, সবাই হাত জোর করো, বলো নম নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব ব্যাসম ততুজয়ে মুদুরায়ে। নম নমস্য প্রভু ভগবান বিষ্ণু নারায়ণ নমো নম। মাথার উপরে সূর্যদেব আছে, প্রণাম করো, বলো নম সূর্যস্য কাশ্যপিয়ং মহাদুতি দিবাকরং ধন্তারি সর্বপাপ বনতহস্মি দিবাকরং। নম শ্রী শ্রী ভগবতে সূর্যায় নম। বিষ্ণুরম দশতত্ত্ব চৈত্র মাসে মীন রাশে ভাস্করে কৃষ্ণ পক্ষে কৃষ্ণা দ্বিতীয়াম্মাম তীর্থ। সবাই নিজে নিজের নাম নিজের গোত্র হয়েছে, বলো নম পুত্র কন্যা দীর্ঘায়ু কামনার্থে মনোবাসনা মনোহিত মনোকামনা পূর্ণ স্বার্থে গৃহ শান্তি মনশান্তি শান্তি কামনার্থে মাতু আশা সপ্তাদেবী ব্রত পালন করিষ্যামি। নিজে নিজে ডালাতে বসিয়ে দাও। সবারই ডান হাতে কটা আঙুল আছে? পাঁচটা আঙুলের নাম বলো, পাঁচটা আঙুলের নাম বলো। বাহ, ঠিক আছে, একজন বলে দিয়েছে, বাহ, মা আমার বলে দিয়েছে। বলো পাঁচটা আঙুলের নাম বলো। পারবে না।
এটাকে কি বলছে? বৃদ্ধা, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা। এই অনামিকা আঙুল দিয়ে ভোগ যে দিয়েছো, ডালাতে ভোগ আছে, ভোগ নিবেদন করো। অনামিকা আঙুল বসিয়ে দিয়ে বলো নিবেদয়ামি, নিবেদয়ামি তদীয় বস্তু মিষ্টি মিষ্টান্ন নানাভরণ ফলপ্রাপ্তি ফলমুক্ত ফলসহিত ধূপ দীপ পাদ্য অর্ঘ্যং নিবেদয়ামি তদীয় বস্তু মাতু সপ্তা দেবী ওই নমো নমঃ। বা গোবিন্দের সামনে ভোগ দিয়েছ, গোবিন্দকে ভোগটা নিবেদন করে দাও হাত জোর করে, বলো নম মিষ্টি মিষ্টান্ন আভরণ নানা ফল নৈবেদ্য গোবিন্দায় নমো নম। যুগল রাধা কৃষ্ণায় নমো নম। ঠিক আছে। অঞ্জলি দাও, হাতে ফুল বেল পাতা নিয়ে অঞ্জলি, হাতে ফুল বেল পাতা নিয়ে অঞ্জলি দিয়ে দাও। বলো নম এস সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র সবাহন সপরিবার সহিত পুষ্পাঞ্জলি মাতু সপ্তা দেবী নমো নম। নম পুত্রদে নিত্যং সুপ্রীতে সুনাইকে কুল দচগ্রে জয়ং দেহি নমঃস্তুতে। নম এস পুষ্পাঞ্জলি মাতু সপ্তা দেবী চরণে সমর্পয়ামি। ওই ফুল বেল পাতাটা ঘটের পর চালিয়ে দাও। মা সপ্তা দেবীর নামে একটু জল ফুল দিয়ে দাও ঘটে সবাই। বলো নম এসো সচন্দন গন্ধ পুষ্প সপ্তা দেবী ওই নম। এসো দীপায় সপ্তা দেবী ওই নম। এসো ধূপায়ং সপ্তা দেবী ওই নম। এতৎ নৈবেদ্যং সপ্তা দেবী ওই নম। দধি দুগ্ধং ঘৃতং শর্করাদি। করবে না? হয়েছে? হাত জোর করো সবাই, জল ছিটাবে না, জল কেন দিচ্ছ? আমি ভিজে যাবো। হ্যাঁ ঠিক আছে, পরে দিবে।
সবাই হাত জোর করো, হাত জোর করে বলো নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নম স্থিতি বিনাশানম শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। নম সপ্তাদেবী ওই নমো নম।
লাঠি আছে আমার কাছে,
যে যার বাসনা যে যার কামনা নিয়ে এসছো, মা সপ্তা দেবীকে বাসনা কামনা জানিয়ে দাও, সবারই মনোবাঞ্ছা পূর্ণ করুক। এই সপ্তা দেবী অবশ্যই আশা পূর্ণ করবে। হ্যাঁ হয়েছে।
লাঠি আছে আমার কাছে।
হাতে ফুল বেল পাতা নিয়ে নাও, গল্প শুনবে, আর আমি যখন যেটা বলবো তখন সেটা করবে। হাতে ফুল বেল পাতা নিয়ে নাও,
কি
ব এঁকে দাও, ব ব এঁকে দাও। এঁকে দিয়েছো? বা তোমাদের যে ডান হাতে ফুল পুষ্প আছে সেই ফুল পুষ্প একটু করে ওই ওখানে দিয়ে দাও, একটু করে অল্প করে দিয়ে দাও। দিয়েছো? বাম হাতে দিবে না, ডান হাতে দিবে ফুলটা। দিয়েছো? হ্যাঁ ঠিক আছে। ফুল পুষ্প দিয়ে দিল। আবার গল্প শুরু হলো, সবাই গল্প শ্রবণ করছে। গল্পের মধ্যে তখন মা সপ্তা দেবীর নাম ধরে জোড়া এবং দুব্বা নিয়ে মা সপ্তা দেবীকে
হ্যাঁ কত আরামে, এই দেখো এদিকে আরামে কি রাখবে একে, তাতেও যদি এমনি করে কত
নিয়েছো? বাঁধবে না কেউ, হাতে নিয়ে নাও, হাতে কি বলো? নম বিষ্ণুরম দশকদ্দ চৈত্র মাসে মীন রাশে ভাস্করে কৃষ্ণপক্ষে কৃষ্ণা দ্বিতীয়াম্মাম তীর্থ। সবাই নিজের নিজের নাম নিজের গোত্র। মনোবাসনা মনোহিত মনোকামনা পূর্ণ স্বার্থে শান্তি কামনার্থে মাতু সপ্তাদেবী ব্রত ধারণ করিষ্যামি। নিজে নিজের হস্তে বেঁধে নাও, দুব্বা গুজে দিবে, বেঁধে নিয়ে দুব্বা গুজে দিবে। হ্যাঁ, যে যার হাতে বাঁধো, যে যেভাবে বেঁধে এসছো সেভাবেই বাঁধবে, কেউ কারো কথা শুনবে না।
বাপরে গেল রে সোনা।
পুজো হচ্ছে নিজের নিজের বাসনা, নিজের কামনা।
বাজাবো বাজাবো বাজাবো, এই দেখো বাজাচ্ছি, দেখো দেখো বাজাচ্ছি।
তখন রানী বসে বসে কাঁদছে। রাজা দেখতে পেল। রাজা তখন জিজ্ঞাসা করলো, রানী তুমি কাঁদছো কেন? ডোনার বাড়িতে ঘট হয়েছে, সবাই মন দিয়ে শোনো। ডোনার বাড়িতে ঘট বসেছে, ডোনার বাড়িতে পুজো হচ্ছে, তোমরা সবাই পুজো করো। আর দেখো দেখো সুন্দর দেখো।
যা তোর হয়ে গেল।
আসবেন কে মায়োরা, ভালো থাকো।
থামেন থামেন।
আমি জুসালাম দিলাম, মজা না।
আমার তো তুই বুকির মধ্যে খুলে আমার আমরা টাকা দিয়ে খুলে খালে আমার শেষ মানে এটা খুলে দিয়ে এটা খুলে দিয়ে মানে মানে।
আমরা শেষ পর্যন্ত পুজো দর্শন দিলাম মা সপ্তা দেবীর।